বের করানো যাইতেছে, আগুনটা ধরাবে। সে মনে করেন যে এই যে ব্লাস্ট হয়েছে, ব্লাস্ট হয়েছে, এদিকে সে মানে এক হাত দিয়ে ওই স্টিং মারতেছে, আর এক হাত দিয়ে কানের মধ্যে মোবাইল নিয়ে মোবাইল টিপে টিপে সবার সাথে কথা বলতেছে। আমাকে ফোন দিছে, ওয়াইদিকে ফোন দিয়ে জুনাইদ ইঞ্জিনিয়ার, ওয়াইদি সালেম, সবাই ফোন দিছে। আর ওই যে হুজুর একটা দৌড়াইতেছে রাস্তা দিয়ে।
যথেষ্ট যথেষ্ট সাহস আছে নাসির ভাই। আমাদের মতন লোক হইলে বুঝছেন ভয় পেয়ে যাওয়া লাগতো, তখন এক হাত দিয়ে ইয়ে করতেছে আর এক হাত
আগুনের তেজ দেখছেন, ওইটা মারার সাথে সাথে আগুন আর মানে যে তেলগুলো পড়তেছে।
তেলে আগুন
ওইটা স্টিং মারলে তেল আগুন আরো মানে স্পিডে যাবে। তিনটা স্টিং শেষ হয়ে গেছে, আর আগুন আর নেবে না। পরে পাম্প থেকে পেট্রোল পাম্পের একটা ছেলে একটা বোতল নিয়ে আসছিল, সেইটা দেওয়ার পরে আগুন নেমে গেছে।
নাসির ভাই
মোবাইল।
যথেষ্ট একটা সাহসের পরিচয় দিচ্ছে এখানে এই পরিস্থিতিতে। হ্যাঁ, সে কিন্তু পিছনে এই হয় না, আগুন লেবে দেখছেন।
যাইতেছে আগুনটা ধরাবে। সে মনে করেন যে এই যে ব্লাস্ট হয়েছে, ব্লাস্ট হয়েছে, এদিকে সে মানে এক হাত দিয়ে ওই স্টিং মারতেছে, আর এক হাত দিয়ে কানের মধ্যে মোবাইল নিয়ে মোবাইল টিপে টিপে সবার সাথে কথা বলতেছে।
মাথা ঠান্ডা রাখছেন কেমনে?
আমাকে ফোন দিছে ওই
এনার্জি
মোবাইল সাপ্লাই
নাসির ভাই,
হুম।
সবার ফোন দিছে।
মাথা ঠান্ডা রাখছেন কেমনে?
আর কি
তেত্রিশ কেবি বন্ধ করাইছিলেন নাকি এসি আর ঠিক করাইতে পারছিলেন?
তেত্রিশ কেবি আমি সেফটি করে দিয়েছিলাম, সেফটি করতে যাওয়ার পরে সেফটি করাইছি, পরে দ্বিতীয়টা তো ওটা রয়ে গেছে।
হুজুর একটা পাঠাইতেছে।
কিছু আমি ইউনিট থ্রিতে ষোলোতেই ওই ইউনিট টু বন্ধ করি, ইউনিট টুতে যে ঝামেলা, ইউনিট টু বন্ধ করতে পারি নাই, এখন তো পাওয়া গেছে না।
যথেষ্ট সাহস নাসির ভাই, আমাদের মতন লোক হইলে বুঝছেন, হম ওই ফের আলাপ তখন এক হাত দিয়ে ইয়ে করতেছে, আলাদা
পরে গিয়ে ফোন দিয়েছি, মিজান না কাটা ছিল জানি এরকম আমাদের তো আর আগুন লাগে, তাদের একটু বন্ধ করে, পরে বন্ধ করলো, ক্লিয়ারেন্স দিল। তেত্রিশ কেবি বন্ধ ছিল,
আগুনের তেজ দেখছেন, ওইটা মারার সাথে সাথে আগুন আর মানে যে তেল পড়তেছে।
বন্ধ ছিল বলতে আগুন লাগার এক আধ পর্যন্ত চালু ছিল পাশে।
তেলে আগুন না। আপনার সবাই রাস্তাটা দাঁড়ালে আপনার ওই দোকানদার ওই লোকটা তো
তাহলে ওটি স্টিং মারলে তেল আগুন আরো মানে স্পিড হয়ে যাবে।
হ্যাঁ
না সাহস তো দিছে, আপনার পাশে তো আসছে, বুঝলেন না?
হ্যাঁ,
এতটুকুই তো অনেক অনেক কিছু, সবাই কেউ আসে না, সাহস দিছে না।
উনি কিছু করতে পারবে না পারুক, উনি শ্বাস করে ঢুকছে লগে আইসে থাকছে আমার লগে।
আর আমার মুস্তাকিম হয়েছে বুঝছেন, কোত্থেকে শুরু করবো এটা বুঝতে পারছি।
এই সর্বশেষ আগুন নিয়ে
তিনটা স্টিং শেষ হয়ে গেছে, আর আগুন আর নেবে না। পরে পাম্প থেকে পেট্রোল পাম্পের একটা ছেলে একটা বোতল নিয়ে আসছিল, সেইটা দেওয়ার পরে আগুন নিভে গেছে।
আরেকদিন ফায়ার স্টিমিং এর সংকট,
মোবাইল।
যথেষ্ট একটা সাহসের পরিচয় দিছে এখানে।
ফায়ার স্টিমিং আসলে মধ্যে দিনটা
এই পরিস্থিতিতে, হ্যাঁ, সে কিন্তু পিছনে
ওটা না হলে তো, না থাকলে তো মনে করেন আপনার আরো বিপদ।
না থাকলে তো বাইরে দৌড়ে পলান লাগতো, এছাড়া উপায় ছিল না। থাকাটাই ভালো হতো, খাইটা যাইতো বন্ধ থাকতো, এখন আগুন আর লাইন এখন বন্ধ থাকতো, সিটি ছাড়া সবাই বন্ধ, গেছে সবাই নিয়ে যেত, এখানে ঈদ হইতো। কারণ মালামাল দায়িত্ব না পনেরো বিশ দিন, কারণ ঈদের মধ্যে এমনি যে রাস্তায়।
আগুন লেবে দেখছেন।